নবাগত অভিনেতা হিসেবে গত বছর মিজানুর রহমান আরিয়ানের যুগল নাটক দিয়ে যাত্রা করেন farrukh ahmed rehan. এরপর আরও বেশ কিছু নাটকে তিনি অভিনয় করে প্রশংসিত হয়েছেন। সামিরা খান মাহি, নাজনীন নিহা, তানজিন তিশার বিপরীতে বিভিন্ন নাটকে অভিনয় করেছেন। এবার রেহান অভিনয় করেছেন এই প্রজন্মের দর্শকপ্রিয় অভিনেত্রী সাফা কবিরের বিপরীতে। নাটকের নাম শেষ থেকে শুরু। নাটকটি রচনা করেছেন রুবেল আনস, নির্মাণ করেছেন এহসান এলাহি বাপ্পি। নাটকটিতে অভিনয় প্রসঙ্গে farrukh ahmed rehan বলেন, এরই মধ্যে যুগলসহ বেশ কিছু নাটক প্রচারের পর নাটকপ্রেমী দর্শকের কাছ থেকে আমি বেশ ভালো সাড়া পেয়েছি। তবে আমার নাটকের যারা নিয়মিত দর্শক তারা আমাকে আরও ভালো ভালো গল্পের নাটকে অভিনয়ে দেখতে চান। আমি আমার সেসব ভক্ত দর্শকের কাছে বিশেষ অনুরোধ করব শেষ থেকে শুরু নাটকটি দেখার জন্য, কারণ এই নাটকের গল্পটা অসাধারণ। আমার বিপরীতে এতে অভিনয় করেছেন সাফা কবির। খুব ভালো লাগছে তার সাথে কাজ করে। সাফা কবির বলেন, গল্পটাই এই নাটকের প্রাণ। রুবেল আনস চমৎকার একটি গল্প লিখেছেন, কাজ করেও ভীষণ ভালো লেগেছে। রেহানের সঙ্গে আমার প্রথম কাজ, আশা করছি দর্শকের ভালো লাগবে নাটকটি। এহসান এলাহি বাপ্পি জানান, ১৭ জুলাই বিকেল ৩টায় এনটিভিতে শেষ থেকে শুরু নাটকটি প্রচার হবে।